পাগল করে দে মা,
চাঁদের আলো ম্লান হয়ে গেলেও মায়ের জ্যোতি কিন্তু কখনো নেভে না।
পাগল করে দে মা,
যেই মন্দিরে প্রতিটি ঘন্টার ধ্বনিতে জেগে ওঠে ভক্তির সাগর,
ভবের পাগল
এই মন্দিরে কালীমা পূজিত হন চন্দ্রেশ্বরী কালীমা রূপে।
ভাবের পাগল করে দে মা।
তো নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রতাপপুরের গুমাই এবং মদনমোহনপুর চন্দ্রেশ্বরী কালী মায়ের মন্দিরের ঠিক সামনে। আর আজকে আপনাদেরকে এই মন্দিরের ভিউ এবং তার সঙ্গে মায়ের অপরূপ রূপ দর্শন করাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন।
জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে মাগো। জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে মাগো।